হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গোয়া ছেড়ে যেও না।
আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না।
ইয়ো হাই খিমা মাঝে উঠছে মাতো, হাই গো আল্লাহ, পানি বিনা আর বাঁচি না জীবনে রাখা দায়। সবাই তো শহীদ হয়েছে নির্মমের জ্বালায়, সৈয়দ বংশের মনিয়া পায়ার তো কেহ নাই। মুখি দেখিয়া ঠান্ডা হব,
মুখি দেখিয়া ঠান্ডা হব,
মুখি দেখিয়া ঠান্ডা হব, পানি খাবো না।
ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না।
হাই গো কেঁদে কেঁদে জননীরা হয়েছে ব্যাকুল, চারিদিকে শুধুই পানি নাই কিনারা কুল। বেসাহারা হয়ে আছে খানদানের রসুল, খালি পিঠে ফিরে এলো কাসেমের দুল দুল। এত কষ্ট কেন মোদের,
এত কষ্ট কেন মোদের,
এত কষ্ট কেন মোদের, ও গো রব্বানা।
ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না।
হাই কারবালার ময়দানে এলেন ইমামে জাহান, দেখে কাঁপে যত কাফের সৈন্যগণ। হায়দার ইমাম হেসে বলে কাউকে ছাড়ব না, বহু কাফের মেরে ইমাম করিল ফানা। কারবালা করিব ক্ষতে,
কারবালা করিব ক্ষতে,
কারবালা করিব ক্ষতে মনের বাসনা।
ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না।
ইয়ো হাই কেঁদে কেঁদে বলছে ইমাম, জননী গো মা, কোথায় আছে নবী নানা মাতা ফতেমা? বহু কষ্টে আছি মাগো, দেখে যাও একবার, আপনাদের স্নেহ মমতা পড়েছে বারবার। কারবালাতে শহীদ হব,
কারবালাতে শহীদ হব,
কারবালাতে শহীদ হব বলেছে নানা।
ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না। আব্বা জানের হস্তে ধরে কান্দে সাকিনা, ছেড়ে যেও না গো আব্বা, ছেড়ে যেও না।
কাঁদিছে।